এই সেই ইত্যাদি, চিল্লাচিল্লি, কান্নাকাটি, আবার এখনই দেখতেছি হাসাহাসি, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। এখন তার স্বামী বলতেছে যে এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়া যায়, এক টাকা দান করছিল সত্তর টাকা পাইছে, এই কারণে আমরা খুশি। এবার স্ত্রী কয়, কথা ঠিকই কইছে, এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়াটাই ঠিকই, এর আগে কিছু মাইক বুঝছেন? এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়া যায় ঠিকই, এর আগে কিছু মাইক দেওয়া লাগে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন ঠিকই, জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত করবেন ঠিকই, এই যে জাহান্নামে ফেলে দিবেন আবার সেখান থেকে উঠিয়ে আনবেন, আল্লাহ মায়ের না দিয়া আপনাকে মায়ের না খাওয়ায়া জান্নাত দিবেন না। জান্নাত দিবেন ঠিকই, আগে মাইরা নেবেন, আগে সাইজ করবো, সাইজ করার পরে আপনাকে দেবে জান্নাত, সাইজ করার আগে দিবেন। এই জন্য আমরা ন্যূনতম ঈমান, নিম্ন পর্যায়ের ঈমান নিয়ে যদি কবরে চলে যায় তাহলে ভুল করলাম, এর চেয়ে বড় ভুল আর কিছুই হতে পারে। আমরা তো দুনিয়া সবকিছুই চেষ্টা করি একেবারে উচ্চ শিখরে পৌঁছতে, ব্যবসা করি, ব্যবসার লাইনে অনেক উপরে উঠে যাব, এটা চিন্তা। চাকরি করি, চাকরির লাইনে অনেক উপরে উঠে যাব। লেখাপড়া করতেছি, অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত হব, আমি কোন পদমর্যাদায় আছি, আমি যেন এবার চেয়ারম্যান, পরবর্তীতে এমপি হতে পারি, আবার পরবর্তীতে মন্ত্রী হতে পারি, এরকম চেষ্টা করি আমার পদ যাতে উপরের দিকে যায়, হাই লেভেল পর্যন্ত পৌঁছে যায়, এরকম একটা চিন্তা, চেতনা, চেষ্টা ঠিকই আমার ভিতরে থাকে। দুনিয়ার জন্য সবকিছু করলাম, পরকাল চিরস্থায়ী জিন্দেগি যেখানে কাটাতে হবে, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, দুনিয়ার জীবনে শুরু আছে শেষও আছে, পরকালের জিন্দেগির কোনো শেষ নেই, শুরু আছে, শুরু হয়েছে তো হয়েছে, শেষ কোন দিন হবে এটা কেউ জানে না, শেষ হবেই। একদিন মনে হয় একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে, পরকালের জীবনটা কতটুকু লম্বা হবে। আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা যদি সরিষা দানা দিয়ে ভরে দেওয়া হয়, কি দিয়ে ভাই? সরিষা দানা দিয়ে পুরা পৃথিবীর মাঝখানের ফাঁকা জায়গাগুলো, ধরে নিন পৃথিবীতে কোনো ঘর নাই, বাড়ি নাই, আসমান আছে, জমিন আছে, মাঝখানে সব ফাঁকা।
এই সমস্ত ফাঁকা জায়গাটা সরিষা দানা দিয়ে যদি ভরে দেওয়া হয় আর একটা ছোট্ট পাখি প্রেরণ করা হয়, তার ঠোঁট দিয়ে একটা সরিষা দানা নিয়ে যাবে। আবার সত্তর হাজার বছর পরে আসবে আরেকটা সরিষা দানা নেওয়ার জন্য। মুহাদ্দিসিনগণ এই বিষয়ে সমাধান দিয়েছেন এটাই, এরকম সত্তর হাজার বছর পর পর পাখিটা একটা করে সরিষা দানা নিতে নিতে একদিন সারা দুনিয়ার সমস্ত সরিষা দানা নেওয়া শেষ হবে, পরকালের জিন্দিগি শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। কত বিশাল লম্বা জিন্দিগি হবে সেই পরকাল। এই জন্য ভাই, সেখানে কেউ যদি কষ্টে পড়ে যায়, সেখানে কেউ যদি শাস্তির কবলে পড়ে যায়, তাহলে তার মতো হতভাগা দুর্ভাগা কপাল পোড়া আর কেউ সেখানে থাকে না। ওই সময় অনেক মানুষ আফসোস করবে। আফসোসটা কিসের? আফসোস হচ্ছে হায় হায় কি ভুল করছে। আমার এলাকার অনেকেই নামাজ পড়তো, আমাকে বলছে কিন্তু করি, মসজিদের ইমাম সাহেব রাস্তাঘাটে দেখা হলে কথা বলতো, কিন্তু যাই নাই। অনেক আলেম ওলামাগণ ওয়াজ মাহফিলের মধ্যে বলতো, কিন্তু আমি যাই নাই, আমি তো ভুল করে ফেলেছি। যখন তার সামনে জাহান্নাম, তার সামনে যখন জাহান্নামের দৃশ্যটা দেখানো হবে, তাকে জাহান্নাম দেওয়া হবে, সে ক্লান্ত হয়ে যাবে, তখন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে হায় রে হায় কি ভুল করলাম। ওই সময় যদি আলেম ওলামাদের কথাগুলো শুনতাম, ওই সময় যদি ধর্মপ্রাণ ইমানদার মুসলমান নামাজি তাদের কথাগুলো শুনে তাদের কথাগুলো মেনে যদি আমিও নামাজ আদায় করতাম, আমিও যদি মসজিদে যাইতাম, আমিও যদি ভালো কাজ করতাম, তাহলে তো আজকে আমাকে দুর্দশায় পড়তে হতো না, আমিও তাদের সাথে জান্নাতে যেতে পারতাম। আফসোস করবে সেখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়ে দেবেন, আফসোস করে কোনো লাভ নেই, আফসোস যতই করো না কেন আজ তুমি কোনো মুক্তি পাবা না, আজ তোমার জন্য কোনো মুক্তির পথ নাই। এখান থেকে দূর হয়ে যাওয়ার, ভেগে যাওয়ার, পলায়ন করার কোনো রাস্তাও তোমার নাই। আইনাল মাফার, ভাগবার কোন রাস্তা সেই জায়গার মধ্যে তুমি পাইবা না, পালিয়ে যাওয়ার মতো কোন রাস্তা তুমি সেই জায়গার মধ্যে পাবা না। সেখানে তোমাকে মুক্ত করে নিতে পারে এমন কোন সাহায্যকারীও পাবা না। আফসোস করবে তখন আল্লাহ বলবে আফসোস করে কোনো লাভ নাই। এই আফসোস যদি দুনিয়াতে তুমি করতা তাহলে অবশ্যই আজকে তোমার কাজে লাগতো।
এই আফসোসটা দুনিয়াতে করলে তোমার কাজে লাগতো, এখন করলে কোনো লাভ নেই। এক ব্যক্তি নদীর পার গেছে, সেখানে সে ছিল একটা রাখাল, মুখ ধুইতে গেছে, হাত মুখ ধুইতে গেছে, ধুইতে গিয়ে নদীর থেকে একটা স্বর্ণের পোটলা পেয়েছে। নদীর কিনারে পেয়ে গেছে একটা স্বর্ণের পোটলা। যাক ভালো হয়েছে, এমন এক জিনিস পাইলাম সারা জীবন ঘরে বসে খাওয়া যাবে, আর রাখালি করা লাগবে না। এখন সে চিন্তা করলো, যেহেতু এই পোটলাটার সাথে ময়লা টয়লা আছে, এক কাদা ভরা, সুন্দর করে ভালো করে নদীর মধ্যে ধুয়ে নি। এখন ধুইতে গেছে, দুই দিকে ফট করে হাত থেকে ফেলে গেছে। এখন পড়ে গেছে, অনেক গভীর নদী ছিল, সেই তলদেশে যাওয়ার মতো যোগ্যতাও তার নাই। তার মতো করে যতটুকু চেষ্টা করার খোঁজা সে খুঁজেছে, সেই স্বর্ণের পোটলাটা আর পাইল না। অনেক চেষ্টা করে আর পাইল। এবার মনটা বড় খারাপ। এবার বাড়িতে যায়, কয় না দইতাম না দইতাম না দইতাম না দইতাম না দইতাম না দইতাম। তার একটা শব্দ। বাড়িতে গেছে, তার বাপ মা বলে কি হয়েছে তোর, এগুলি কি বাপ? কিছুই পায় না। তার ভাইয়েরা জিজ্ঞাসা করেছে কি হয়েছে, এগুলি কি কস? কিছুই করে না। ওর এক কথাই না দইতাম না দইতাম। এইভাবে যখন কয়েকদিন চলে গেছে, ডাক্তার কবিরাজ দেখানো হয়েছে, তার কোনো রোগ ধরা পড়ে। এখন ডাক্তারেরও শেষ পর্যন্ত ফেল হয়ে গেছে। আরে এটা কি রোগী, তার কোনো রোগ টোগ পায় না, কিচ্ছু না, তাহলে সবসময় না বলতাম না বলতাম, এমন না বলতাম না বলতাম রোগী তার কোনো দিন দেখি। ডাক্তারও ফেল। এবার বড় ভাই চিন্তা করলো, ওরে নীরবে নিরিবিলি নিয়ে জিজ্ঞাসা করি তুই কি হয়েছে? অনেক দূরে নিয়ে গেছে, জিজ্ঞাসা করছে, ভাই সত্য করে কত কি হয়েছে? আরে ভাই এই কথা আমি যদি তোরে কই তাহলে তুই আরেক পাগল হবি। তো কোন বলি? তখন কইছে, কয় দেখ এরকম স্বর্ণের পোটলা পাইছি, সেটা ধোয়ার জন্য নদীতে গেছে, ফট করে হাত থেকে পড়ে গেছে, অনেক খোঁজাখুঁজি করার পরেও সেই স্বর্ণের পোটলা আর পাই নাই। এমন একটা পোটলা ছিল সারা জিন্দেগি করে বসে খেতে পারতাম, আমাদের কোনো কাজকর্ম করে লাগতো না। হ্যাঁ কি করেছি, কি সর্বনাশ করছ তুই। এখন এটাও পাগল হয়েছে। আগে তো একটা পাগল ছিল, এখন দুইটা হয়েছে। একটা করে না দইতাম না দইতাম, আরেকটা করে না শুনতাম না শুনতাম। এখন বাপ মাকে ব্যাপার কি? আরে তো পোলা একটা পাগল ছিল, এখন তো দুইটা পাগল হয়ে গেছে, ব্যাপারটা কি?
এই যে তাদের মধ্যে একটা আফসোস। আবার বলেন তো দেখি, স্বর্ণের পোটলাটা হারিয়ে গেছে, এখন এই আফসোস সারা জিন্দিগি ভরে করলেও স্বর্ণের পোটলা পাওয়া যাবে? কারণ আর পাওয়া যাবে না। তার চিন্তা আগেই করা উচিত ছিল, ভাবা আগেই উচিত ছিল। ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, আগে ভাবতে হবে, পরে কাজটা করতে হবে। যে এটা নদী যদি হাত থেকে পড়ে দেয় তাহলে তো আমি আর এখান থেকে খুঁজে বের করতে পারবো, বাড়ির গিয়ে টিউবওয়েলের পানি বের করবো। যদি এই চিন্তা তার মাথার মধ্যে থাকতো তাহলে তো হারায় না। ঠিক তদ্রূপ কাল হাসরের কঠিন ময়দানে মানুষগুলো তখন আফসোস করবে, ওই জায়গায় গিয়ে আফসোস করলে তার কোনো লাভ হবে? কি বলেন, কোনো লাভ হবে? সেখানে আফসোস করতে পারবে কিন্তু কোনো লাভ হবে না তার। এই দুনিয়াতে ভাবা উচিত ছিল আমার কারণ হতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। তোমাদের জন্য দুই রাস্তা, একটা রাস্তা হলো জান্নাতে, আরেকটা রাস্তা হলো জাহান্নামে। একদল মানুষ হবে জান্নাতি, আরেক দল মানুষ হবে জাহান্নামী। একদল মানুষ জান্নাতে চলে যাবে, আরেক দল মানুষ জাহান্নামে চলে যাবে। কিন্তু জান্নাত আর জাহান্নাম দুনিয়া থেকে কামাই করে নিতে হবে। মৃত্যুর পরে জান্নাত কামাই করার কোনো সুযোগ নাই, মৃত্যুর পরে কোনো আমল করার কোনো সুযোগ নাই। তুমি কবরে বসে কোনো আমল করতে পারবে না, তুমি পুলসিরাতে ওখানে কোনো আমল করতে পারবে না, হাসরের ময়দানে ওই জায়গায় কোনো আমল করতে পারবে না। যত আমল আছে, যত করণীয় আছে, যত কর্তব্য আছে, যত কাজ আছে, সবকিছু তোমাকে তোমার চোখ বন্ধ হওয়ার আগেই, নিঃশ্বাস বন্ধ হওয়ার আগেই করতে হবে। নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে, চোখ বন্ধ হওয়ার আগেই করা লাগবে। যদি তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তোমার দুই চোখ বন্ধ হয়ে যায়, তাহলে তোমার কপাল মন্দ হয়ে যাবে, এরপরে আর কিছুই করতে পারবে না। এই জন্য যতদিন দুনিয়াতে আসি এতদিন আমাকে জান্নাতে যায় আর জাহান্নামে যায়, এই কাজটা দুনিয়া থেকেই করে দিতে হবে। মানুষ তো জাহান্নামের আশা করে না, আশা তো করে জান্নাতে, কিন্তু জান্নাতের কাজ করতে রাজি, এমনি খাও খাও জান্নাত পাইতে রাজি, কিন্তু জান্নাতে গেলে জান্নাতের কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে রাজি না। আল্লাহ এমনিতেই জান্নাত দিয়ে দিবেন না, আবার দিতেও পারে। আল্লাহ যদি দয়া হয় তাহলে এমনিও জান্নাত দিয়ে দিতে পারে। ওই যে আপনারা হয়তো জানেন, কোন একজন খারাপ মহিলা যে সারা জীবন খারাপই করছে, এমন একজন নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এক কুয়ার পারে দেখে এক কুকুর জিহ্বা বের করে দিয়ে হাঁপাচ্ছে।
চিন্তা করলো কুকুরের মনে হয় পানির পিপাসা লাগছে। এবার তার গায়ের থেকে ওড়না ফেলে সে ওড়নাটা কুয়ার ভিতরে, এক মাথা কুয়ার ভিতরে ঢুকাই দিয়েছে, আরেক মাথা তার হাতে ছিল। সেই নিচের মাথাটা যতটুকু ঢুকছে পানি দ্বারা, আর সেইটুকু পানি কুকুরের মুখের উপরে চিপ দিয়ে দিছে, কুকুর পানি খাচ্ছে। এইভাবে যতক্ষণ কুকুরটা পানি খেয়েছে এতক্ষণ সে ওড়না ভিজিয়ে ভিজিয়ে কুকুরের মুখে পানি দিয়েছে কুয়া থেকে উঠি। এই যে একটা নিকৃষ্টতম প্রাণীকে সে সাহায্য করেছে, এই কাজটা আল্লাহর কাছে বড় ভালো লেগেছে। যে একটা নিকৃষ্ট প্রাণী হোক, সে পানির পিপাসায় মৃত্যুর কবলে পৌঁছে গেছে, ঠিক এই প্রাণীটাকে সে সাহায্য করেছে, এই কারণে আল্লাহ তার উপরে খুশি হয়েছে। সে জীবনে যত অন্যায় করেছিল, অপরাধ করেছিল, সমস্ত অপরাধ আল্লাহ একটা আমলের কারণে মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে দিতে পারেন, কিন্তু যদি আল্লাহ না দিলেন, যদি আল্লাহ না দিলেন, বাংলাদেশের একজন ডাইরেক্টর, বন বিভাগের ডাইরেক্টর, সে একদিন আমার সাথে বলছিল বেশ কয়েক বছর আগে, সে তো সরকারি মানুষ, সে বলতেছে আচ্ছা এই যে আপনি বললেন জান্নাত জাহান্নামের কথা, আচ্ছা যদি পরকালে গিয়ে দেখি জান্নাতও নাই জাহান্নামও নাই, তখন তখন কি হবে? তাহলে তো আপনারা হুজুররা সবাই মিথ্যাবাদী হবেন, নাউজুবিল্লাহ। যদি এরকম না না পাই সেখানে গিয়ে তো জান্নাতও নাই জাহান্নামও নাই, আপনারা যা বলছেন এগুলি মিথ্যা, এরকম যদি হয়। আমি বললাম ভাই আপনি যে কথাটা বলছেন ঠিক আছে, কিছুক্ষণের জন্য আপনার কথাটা আমি মেনে নিলাম, ধরে নেন পরকালে যাওয়ার পরে দেখলাম জান্নাতও নাই জাহান্নামও নাই, তখন কি করবো আমরা? সারা দুনিয়ার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক জায়গায় হবে, তখন আমরা সকলে মিলে ওই জায়গার মধ্যে খেলাধুলা করা আরম্ভ করে দিব। যে যে খেলা জানে ওই খেলা, যে ফুটবল খেলা জানে ফুটবল খেলো, যে ক্রিকেট খেলা জানে ক্রিকেট খেলো, আর যে দাবা খেলা জানে দাবা খেলো, যে লুডো খেলা জানে লুডো খেলো, অর্থাৎ যে যে খেলা জানে সেই খেলা আরম্ভ করে দাও। যেহেতু জান্নাতও নাই জাহান্নামও নাই, আমাদের আর কোনো কাজও নাই খেলাধুলা ছাড়া। সুতরাং তখন আমরা খেলাধুলা করে আমরা সময় পার করে দিই। লোকটা এই কথা শুনে বড় মানে আশ্চর্য হয়েছে, আরে কথা তো ঠিকই, সেখানে যদি জান্নাত জাহান্নাম না থাকে তাহলে আমরা খেলাধুলা করে আমরা সেই সময়টা পার করে দিব, কথাটা তো মন্দ না। এবার আমি বললাম এটা তো আমি আপনার কথার জবাব দিয়েছি, আর যদি মনে করেন আমরা গিয়ে দেখলাম আর আমি তো বিশ্বাস না কইরা, যে বিশ্বাস করি রে হুজুরের কথা, যদি জান্নাত জাহান্নাম না থাকে, এই কারণে আমি কোনো ভালো কাজ করলাম না, আমি নাফরমান হইয়া মৃত্যুবরণ করলাম, নাফরমান হইয়া সেই জায়গায় হাসরের ময়দানে হাজির হলাম, সেখানে দেখলাম জান্নাতও আছে জাহান্নামও আছে। তখন বলেন তো দেখি অবস্থাটা কি হবে? তখন অবস্থাটা কি হবে? যদি জান্নাত থাকেই জাহান্নাম থাকে, আর আমি যদি বেঈমান হইয়া নাফরমান হইয়া যদি মৃত্যুবরণ করি, তাহলে আমার অবস্থাটা কি হবে? তখন উনি বললেন, তাহলে তো অবস্থা বড় ভয়াবহ হবে। তাহলে ভাই, জান্নাতও আছে জাহান্নামও আছে, এই কথা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। আর যদি নাই থাকে তাহলে যে খেলাধুলা করে আমরা সবাই বার করে দিই। আর যদি থাকে আর দুনিয়াতে ভালো কাজ করে যায়, তাহলে আমরা জান্নাত লাভ করতে পারবো। আমার ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন মুসলমান হইয়া মারার জন্য, ইমানদার হইয়া মারার জন্য। একটা হলো দুনিয়াতে এসেছি ইমান নিয়ে মুসলমান হইয়া, আবার আল্লাহ বলে দিয়েছেন মুসলমান হইয়া মৃত্যুবরণ করিও, কবরে আসিও। তাহলে আমরা সেই কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা জান্নাতে যাওয়ার পাবো। আর যদি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমরা যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকি ইমানদার অবস্থায়, মুসলমান অবস্থায় যেন বাঁচতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন। আমার ভাইয়েরা, আজকে তো বৃষ্টি হচ্ছে, মানুষজন কম। যদি আপনারা কেউ কোনো কিছু সাথে করে নিয়ে এসে থাকেন মসজিদে দেওয়ার জন্য, তাহলে এক মিনিটের ভিতরে দিয়ে দেন। এক মিনিট সময় দিলাম, এক মিনিটের মধ্যে দিয়ে দেন। একশো, দুইশো, পাঁচশো টাকা আপনারা যে যা সাথে করে নিয়ে আসেন দিয়ে। হ্যাঁ, আচ্ছা, মাহফুজ দিয়েছে তার দাদার জন্য, আল্লাহ যেন তার দাদাকে মাফ করে দেন, আমিন। তার পরিবারের সকলের উপর আল্লাহ রহমত নাযিল করেন, আমিন। আব্দুল কাইয়ুম বিশাল নাকি?
দাদির জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তোমার দাদুর জন্য। আচ্ছা, ওর দাদি অসুস্থ আছে, ওর দাদা নাই, আল্লাহ যেন উভয়কে মাফ করে দেন, অসুস্থ ব্যক্তিকে আল্লাহ যেন সুস্থ করে দেন, যতদিন হায়াতে বাঁচায় রাখেন সুস্থ অবস্থায় রাখেন।